বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাকসুদ হোসেন, নারায়ণগঞ্জ সদর বন্দর পাঁচ আসন থেকে আমি স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। আমার মনোনয়ন নিয়ে যেই একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছিল, আপিল শুনানির মাধ্যমে এটা নিষ্পত্তি হয়েছে এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমতে আমরা আপিল শুনানিতে আমাদের পক্ষে আসছে ফয়সালা। আমার মনোনয়নপত্র বৈধ হওয়ার পরে একটা পক্ষ আমার যে যারা নেতাকর্মী আছে, আমার যে সমর্থক আছে, তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি এবং মামলা দিবে এরকম একটা ভয়ের মধ্যে রাখছে আমার নেতাকর্মীদেরকে। এরা খুব ভয় আছে এবং এরা অনেকেই আমাকে এই ব্যাপারে বলতেছে, কিন্তু এটা আমি আপনাদের মাধ্যমে যে এই সব এই সমস্ত বিষয়গুলোর একটা সমাধান চাই বা এটা আপনারা তুলে ধরবেন যাতে আমার। তাছাড়া আপনারা যারা সংবাদকর্মী আছেন, আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের ইয়া বিচরণ আছে, তা আপনারা আমার থেকে আপনারা আরো ভালো বলতে পারবেন, ভালো বুঝবেন যে বন্দর উপজেলার যে পাঁচটা ইউনিয়ন আছে, এটা আপনারা তো সকলেই জানেন যে আমি এই ইউনিয়নে আপনার উপজেলা নির্বাচনে আমি হেভিওয়েট দুজন ক্যান্ডিডেটকে পরাজিত কইরা আমি বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছিলাম। ইনশাল্লাহ ওই ইউনিয়নবাসী তো আছে, পাশাপাশি যেই সংসদ নির্বাচনে যেই সিটি কর্পোরেশনের যে এলাকা, সিটি ওয়ার্ডগুলো যেটা আছে আমাদের শীতলক্ষ্যার পূর্ব পারে যে নয়টা ওয়ার্ড, ইনশাল্লাহ এই নয়টা ওয়ার্ডও আমি তো অনেক জায়গায় গেছি বা অনেক জায়গায় যোগাযোগ আছে, এটা সাড়া পাইতেছে ইনশাল্লাহ এটা ব্যাপক বলতে পারেন। কারণ পাবলিকের মধ্যে এখন এইবারে নির্বাচনটা নিয়ে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে, কারণ পাবলিক দীর্ঘদিন ভোট দিতে পারে নাই। এখন যেহেতু দীর্ঘদিন পর এরকম একটা সুন্দর নির্বাচন বা যেটা আমরা সরকারের পক্ষ থেকে আশ্বাস পেয়েছি যে ভালো সুন্দর একটা নির্বাচন হবে, তো এই দৃষ্টিতে সাধারণ জনগণ বা সাধারণ ভোটাররা এবার ভোট দেওয়ার জন্য তারা বেশ আগ্রহী। তো এই দৃষ্টিতে বলতে পারি যে অন্যান্য যে কোনো নির্বাচনের তুলনায় এবারে নির্বাচনে ভোট কাস্টিংটা একটু সংখ্যাটা একটু বেশি হবে। হ্যাঁ, ভোটারদের উদ্দেশ্যে আমার এটাই কথা যে আপনারা যারা সদর বন্দর পাঁচ আসনের ভোটার আছেন তাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা তো ইতিপূর্বে অনেকই এমপি নির্বাচিত করছেন আপনাদের ভোটের মাধ্যমে, তো ভোটার যারা আছেন আপনারা এখন বোঝেন বা সচেতন। তো আমি ইনশাল্লাহ চেয়ারম্যান ছিলাম বা উপজেলাতে নির্বাচিত হয়ে আমি বেশি সময় আমি এখানে অবস্থান করতে পারিনি, তো তারপরও আমি যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে বা যেখানেই যারাই আমাকে যে কোনো ব্যাপারে আমার কাছে আসছেন বলছেন, আমি চেষ্টা করছি সবার কথা বা যে কোনো সমস্যার সমাধান করবে আমি কাজ করার জন্য। ইনশাল্লাহ আমি আশা করি সামনের নির্বাচনে, সংসদ নির্বাচনে যদি আপনারা আমাকে দয়া করে যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি ইনশাল্লাহ শহর বন্দরের উন্নয়নের লক্ষ্যে যে সমস্ত প্রতিবন্ধকতা বা যে অসুবিধাগুলো আছে, এটা আমার অনেক কিছু জানা আছে, আমি ইনশাল্লাহ এটা সমাধান করবে আমি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব। ধন্যবাদ আপনাদের।